ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে, এটা মাথায় রাখেন, এটা ধরে রাখেন। কারণ আজকেই যে চিটাগং চট্টগ্রামের মধ্যে কোটি জনতার মানুষের আওয়াজ উঠেছে, স্বৈরাচার বাংলাদেশে থাকতে পারবে না, কোনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না। এটা কখনো 99 মুসলমান দেশের, 97% মুসলমান দেশের মধ্যে এটা কখনো সন্ত্রাসী সংগঠন থাকতে পারে না। আলেম উলামাদের কোনো কিছু হইলে তারা সংগঠন জঙ্গি নামের আখ্যায়িত করে। এরা যে ইসকন নামে যে সংগঠন জঙ্গিবাদী করতেছে, সন্ত্রাসী করতেছে, এরা নিষেধ করতেছে না কেন? এটা আপনার আমার আওয়াজ তুলতে হবে। এখন চুপ করে থাকবেন, পরবর্তী কষ্ট পাবেন, না হলে জয় হবে, না হলে মৃত্যু হবে। আমাদের আল্লামা মামুনুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, না হলে খেলাফত, না হলে শাহাদত বরণ করতে হবে। তা আজকে আলহামদুলিল্লাহ চট্টগ্রামের মধ্যে দেখলাম লক্ষ কোটি জনতার আওয়াজ সব জায়গায়। আমাদের হাটহাজারীর মাদ্রাসা থেকে সব ছাত্ররা বাইর হয়েছে। অবশ্যই আপনি আমার সবার এটা নিন্দা জানাতে হবে, প্রতিবাদ জানাতে হবে, এটার প্রতিবাদ জেনে সঠিক বিচার চাইতে হবে। যারা হত্যা করেছে, যারা খুন করেছে, যারা সন্ত্রাসীমূলক কাজ করেছে, এদেরকে সঠিক বিচার আওতায় আনতে হবে।